গ্রীন সিগন্যাল শব্দটি একবার মিথ্যা। এই সিগন্যাল বলে কোনো শব্দ নয়, এগুলো ফেসবুকের ভাষা, ফেসবুকের তোলপাড় করা একটি বিষয়। কিন্তু গ্রীন সিগন্যাল কেউ কখনো পায় নাই। তারেক রহমান সাহেব স্পষ্টই বলেছেন আমাদের সব কিছুর প্রস্তুতি নেওয়া আছে, অচিরেই আমরা জানিয়ে দেবো, সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেবো। সেই জানানো পর্যন্ত যে সমস্ত সিগন্যাল পাচ্ছেন এগুলো কোনো কিছু সঠিক নয়। তার বাক স্বাধীনতা, তার ভোট এবং ভাতের অধিকার, সুস্থভাবে বেঁচে থাকার অধিকার যেন সবার মধ্যে সমানভাবে থাকে, এমন একটি দেশ আমরা আশা করছি। যে
একটা বিষয় যে আপনি গানের পাশাপাশি রাজনীতির সাথে জড়িত, কেমন bangladesh চান এবং কি বলবেন বর্তমান bangladesh নিয়ে আসলে?
আসলে আমি শিল্পী মানুষ তো, আমি আমার চোখে সুন্দর সবুজ একটা bangladesh দেখতে চাই, যে bangladesh এর প্রত্যেকটা মানুষের মধ্যে সুন্দর সহজ আদান প্রদান থাকবে, যেখানে কোনো ক্রিটিক্যাল মানসিকতা থাকবে না। কারণ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্মেরই হয় না কেন সবাই মিলেমিশে থাকবো এখানে, যে কেউ একটু নিচু কেউ একটু উঁচু, এই মানসিকতা আমাদের না থাকাটাই ভালো। এবং মাদকমুক্ত, অবশ্যই মাদকমুক্ত একটা সমাজ আমাদের দরকার। যুব সমাজকে সঠিকভাবে আমাদের কাজে লাগানো দরকার, বেকারত্বকে দূর করে নারী ক্ষমতায়ন বৃদ্ধি করা এবং সুস্থ bangladesh তৈরি করতে গেলে আপনার আমার সবার খুব ঐক্যবদ্ধভাবে কাজ করা দরকার।